রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ডে ইডি CBI চালাচ্ছে তল্লাশি। আর এই দুর্নীতিকাণ্ডে একাধিক প্রভাবশালী ব্যক্তি anubratamondal, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক সহ একাধিক তৃণমূলের ছোট বড় নেতারা, নেতা মন্ত্রী বিধায়করা রয়েছেন জেলে। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি, কারণ শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহান তৃণমূল নেতা, তারা কিন্তু এবার ইডির নজরে। শঙ্কর আঢ্য ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন, কিন্তু শেখ শাহজাহানের টিকি খুঁজে পাচ্ছে না ইডি। 10 দিন পেরিয়ে গেছে, এখনও বেপাত্তা শেখ শাহজাহান। বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যখন তোলপাড় চলছে রাজ্য রাজনীতি, বিভিন্ন দুর্নীতিতে যখন কোণঠাসা রাজ্য সরকার, প্রবল চাপে তৃণমূল। লোকসভা ভোটের আগে দুর্নীতিকে ইস্যু করে যখন ঘুঁটি সাজাচ্ছে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি, ঠিক সেই মুহূর্তে এবার তৃণমূল সাংসদ শতাব্দীর বিরুদ্ধে ফাটল বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার শতাব্দীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আর এই দুর্নীতির অভিযোগে এবার শতাব্দীর বিরুদ্ধে CBI তদন্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক দাবিতে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। সিউড়ি পুরসভার বিদ্যুতের বাতিস্তম্ভ লাগানোর জন্য টেন্ডার হয়। শতাব্দী রায়ের সাংসদ তহবিলের টাকায় কাজ হওয়ার কথা। এই টেন্ডারে গোলমাল হয়েছে বলে তুলে ধরেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। ভুয়ো টেন্ডারের অভিযোগ তুলে ইডি CBI তদন্তের দাবি জানিয়েছেন তিনি। যদিও তৃণমূলের তরফে দাবি করা হয় টেন্ডার অনলাইনে হয়েছে, তা ভুয়ো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সোমবার বীরভূমের সিউড়িতে বিজেপির দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে শতাব্দী রায়ের 15 বছরে সাংসদ উন্নয়ন তহবিলের টাকার খরচের তদন্তের দাবি করেন জগন্নাথ চট্টোপাধ্যায়। একটি কাগজ তুলে ধরে জগন্নাথ দাবি করেন, সিউড়ি পুরসভা এলাকার বৈদ্যুতিক বাতিস্তম্ভ বসানোর নামে সাংসদ তহবিলের 60 লক্ষ টাকার ভুয়ো টেন্ডার হয়েছে। বিজেপির এই নেতার দাবি, এই টেন্ডার প্রমাণ করছে সাংসদ তহবিলের টাকা এভাবে নয়ছয় করা হয়েছে। একই সঙ্গে জগন্নাথের বক্তব্য, সাংসদ উন্নয়ন তহবিলের 100% টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করে, সুতরাং এই টাকা নিয়ে কোনো প্রশ্ন থাকলে তা তদন্ত করবে CBI ও ইডির মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিন জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, ভুয়ো টেন্ডার করে 60 লক্ষ টাকার তছরূপের ঘটনা ঘটেছিল। আমাদের আশঙ্কা, শতাব্দী রায়ের অন্তত 70 থেকে 75 কোটি টাকার কাজ এভাবে লুট হয়েছে। আমি লোকসভার অধ্যক্ষ, CBI, ইডির ডিরেক্টরকে চিঠি দিয়ে এই পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমরা মনে করছি শতাব্দী রায়ের তহবিল থেকে যা কাজ হয়েছে গত 15 বছরে, তাতে কোনো না কোনোভাবে ভুয়ো টেন্ডার করে কাজ বিতরণ হয়েছে।
নগর উন্নয়ন দপ্তর এবং জেলা প্রশাসনের ওয়েবসাইট দেখেছি, কোথাও এই প্রকল্পের অনুমোদনের কিছু দেখিনি। সিউড়ি পুরসভার বাতিস্তম্ভ লাগানো সংক্রান্ত কিছুই নেই। আমি মনে করছি সাংসদ, জেলাশাসক এবং যার সইয়ে এই ভুয়ো টেন্ডার বেরিয়েছে পুরসভার চেয়ারম্যান সকলে অভিযুক্ত। যদিও এই বিষয়ে সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় বলেন, অনলাইন টেন্ডারে দুর্নীতির কোনো জায়গায় নেই। আমাদের সাংসদ শতাব্দী রায় তার সাংসদ তহবিলের টাকা দিয়েছেন। কিছুদিন ধরে সিউড়িতে অসামাজিক কাজকর্ম চলছিল, তা রুখতে সিসিটিভি বসানোর জন্য 10 লক্ষ টাকা দেন আর 21টি ওয়ার্ডে বাতি লাগানোর জন্য 58 লক্ষ টাকা দেন। অনলাইন টেন্ডার হয়, সে সময় টেকনিক্যাল একটা সমস্যা হওয়ার জন্য আমি তা বাতিলেরও নির্দেশ দিই। আমার কাছে সব কাগজ আছে, বোর্ড মিটিংও ডাকি, সমস্ত কাউন্সিলর ছিলেন, তারও কাগজ আছে। উনি অভিযোগ করছেন ভুয়ো টেন্ডার, কিন্তু অনলাইনে ভুয়ো হতে পারে না টেন্ডার। বিজেপি হিংসা হচ্ছে, সাংসদ এত কাজ করেছেন, এত কাজ হচ্ছে, আর ইডি সিবিআই যা খুশি করুন। আসলে আতঙ্কে ভুগছেন, তাই এসব বলছেন। তার মধ্যেই কিন্তু এবার শতাব্দী রায় সহ যারা যারা সই করেছেন তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত, ইডি তদন্তের দাবি করলেন বিজেপি নেতা। তাতেই কিন্তু তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। 70 থেকে 50 কোটি টাকা এভাবে তছরূপ হয়েছে, এভাবে লুট হয়েছে শতাব্দী রায়ের সাংসদ তহবিলের টাকা। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন জগন্নাথ, বিজেপি নেতা জগন্নাথ। তারপর থেকে কিন্তু তুমুল হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। এবার কি শতাব্দী রায়ের বিরুদ্ধে ইডি সিবিআইয়ের তদন্ত হবে? কারণ শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা তৃণমূল নেতাদের নামে ইডি সিবিআইয়ের দাবি করলেই তারপরপরই কিন্তু এক সপ্তাহের মধ্যেই তাদের বাড়িতে হানা দেয় ইডি এবং সিবিআই। এবার যখন শতাব্দী রায়ের নাম উঠে এলো, শতাব্দী রায়ের সাংসদ তহবিলের টাকার দুর্নীতির যে অভিযোগ উঠে এলো, তারপর পর এবার কি সিবিআই শতাব্দী রায়ের বিরুদ্ধে তদন্ত শুরু করবে? কি পদক্ষেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ডে ইডি সিবিআই চালাচ্ছে তল্লাশি। আর এই দুর্নীতিকাণ্ডে একাধিক প্রভাবশালী ব্যক্তি anubratamondal, পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক সহ একাধিক তৃণমূলের ছোট বড় নেতারা, নেতা মন্ত্রী বিধায়করা রয়েছেন জেলে। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি, কারণ শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহান তৃণমূল নেতা, তারা কিন্তু এবার ইডির নজরে। শঙ্কর আঢ্য ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন, কিন্তু শেখ শাহজাহানের টিকি খুঁজে পাচ্ছে না ইডি। 10 দিন পেরিয়ে গেছে, এখনও বেপাত্তা শেখ শাহজাহান। বিভিন্ন দুর্নীতিকাণ্ডে যখন তোলপাড় চলছে রাজ্য রাজনীতি, বিভিন্ন দুর্নীতিতে যখন কোণঠাসা রাজ্য সরকার, প্রবল চাপে তৃণমূল লোকসভা ভোটের আগে দুর্নীতিকে ইস্যু করে যখন ঘুঁটি সাজাচ্ছে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলি, ঠিক সেই মুহূর্তে এবার তৃণমূল সাংসদ শতাব্দীর বিরুদ্ধে ফাটল বড় সড় বোমা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার শতাব্দীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আর এই দুর্নীতির অভিযোগে এবার শতাব্দীর বিরুদ্ধে সিবিআই তদন্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক দাবিতে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে।
সিউড়ি পুরসভার বিদ্যুতের বাতিস্তম্ভ লাগানোর জন্য টেন্ডার হয়। শতাব্দী রায়ের সাংসদ তহবিলের টাকায় কাজ হওয়ার কথা। আমাদের আশঙ্কা, শতাব্দী রায়ের অন্তত 70 থেকে 75 কোটি টাকার কাজ এভাবে লুট হয়েছে। আমি লোকসভার অধ্যক্ষ, সিবিআই, ইডির ডিরেক্টরকে চিঠি দিয়ে এই পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমরা মনে করছি শতাব্দী রায়ের তহবিল থেকে যা কাজ হয়েছে গত 15 বছরে, তাতে কোনো না কোনোভাবে ভুয়ো টেন্ডার করে কাজ বিতরণ হয়েছে। নগর উন্নয়ন দপ্তর এবং জেলা প্রশাসনের ওয়েবসাইট দেখেছি, কোথাও এই প্রকল্পের অনুমোদনের কিছু দেখিনি। সিউড়ি পুরসভার বাতিস্তম্ভ লাগানো সংক্রান্ত কিছুই নেই। আমি মনে করছি সাংসদ, জেলাশাসক এবং যার সইয়ে এই ভুয়ো টেন্ডার বেরিয়েছে পুরসভার চেয়ারম্যান সকলে অভিযুক্ত। যদিও এই বিষয়ে সিউড়ি পুরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় বলেন, অনলাইন টেন্ডারে দুর্নীতির কোনো জায়গায় নেই। আমাদের সাংসদ শতাব্দী রায় তার সাংসদ তহবিলের টাকা দিয়েছেন। কিছুদিন ধরে সিউড়িতে অসামাজিক কাজকর্ম চলছিল, তা রুখতে সিসিটিভি বসানোর জন্য 10 লক্ষ টাকা দেন আর 21টি ওয়ার্ডে বাতি লাগানোর জন্য 58 লক্ষ টাকা দেন। অনলাইন টেন্ডার হয়, সে সময় টেকনিক্যাল একটা সমস্যা হওয়ার জন্য আমি তা বাতিলেরও নির্দেশ দিই। আমার কাছে সব কাগজ আছে, বোর্ড মিটিংও ডাকি, সমস্ত কাউন্সিলর ছিলেন, তারও কাগজ আছে। উনি অভিযোগ করছেন ভুয়ো টেন্ডার, কিন্তু অনলাইনে ভুয়ো হতে পারে না টেন্ডার। বিজেপি হিংসা হচ্ছে, সাংসদ এত কাজ করেছেন, এত কাজ হচ্ছে, আর ইডি সিবিআই যা খুশি করুন। আসলে আতঙ্কে ভুগছেন, তাই এসব বলছেন। তার মধ্যেই কিন্তু এবার শতাব্দী রায় সহ যারা যারা সই করেছেন তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত, ইডি তদন্তের দাবি করলেন বিজেপি নেতা। তাতেই কিন্তু তোলপাড় পড়ে গেল রাজ্য রাজনীতিতে। 70 থেকে 50 কোটি টাকা এভাবে তছরূপ হয়েছে, এভাবে লুট হয়েছে শতাব্দী রায়ের সাংসদ তহবিলের টাকা। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন জগন্নাথ, বিজেপি নেতা জগন্নাথ। তারপর থেকে কিন্তু তুমুল হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে।